আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সারা রাত মাছ ধরলাম। আমরা কালকে খবর শুনছিলাম আমাদের ওইখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে সাগরে 400 থেকে 500 কেজি করে গুতুর মাছ মানুষে পাইছে। তাই আমরা রাতে চলে এলাম। আলহামদুলিল্লাহ আমাদের মাছের খাজানা প্রায় ফুল গুতুর মাছ দিয়ে। এখন সকাল, আমরা সারাদিন মাছ ধরবো, যেহেতু দূরের রাস্তা তাই সারাদিন মাছ ধরবো। আজকে সাগরের 24 ঘন্টার উপরে ডিউটি করলাম। সাগরে আসার সময় বেশি করে খাবার নিয়ে আসি, যেহেতু আজকে ডিউটি অনেক লম্বা। এবছর এই প্রথম আমরা এত পরিমাণ গুতরু পাইছি, তার আগে 700 কেজি গুতরু মাছ পাইনি। সব সময় 200 থেকে 300 কেজির মতো পাইতাম। আজকে আমরা সবাই খুশি, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এত পরিমাণ মাছ দিছে।